শুনছিলেন শিরোনাম, এবারে পুরো খবর। অস্ত্রবাজদের আগ্নেয়াস্ত্র রাখার নিরাপদ জায়গা হয়ে উঠছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। মূল আবাসিক হলগুলোতে গড়ে উঠছে মজুদ। ছাত্র সংগঠনগুলোর কোনো কোনো নেতা গোপন এ কর্মকাণ্ডের সঙ্গে জড়িত। তবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে, বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয় সন্ত্রাস আর অস্ত্রমুক্ত। দেখুন শাকিল আব্দুল্লাহর প্রতিবেদন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো একটি আবাসিক হলে রিভলভার আদান প্রদানের দৃশ্য এটি। বিশ্ববিদ্যালয় এলাকার আশপাশের সরকারি অফিসে টেন্ডারবাজি, চাঁদাবাজি বা কাউকে ভয়ভীতি দেখাতে ছোট আকারের এই অস্ত্র ব্যবহার হবে। আবাসিক হলগুলো এসব অস্ত্রের নিরাপদ আশ্রয়। অস্ত্রবাজরা বলছেন, বিশ্ববিদ্যালয়ের পরিবেশ শান্ত থাকায় এখন হলগুলোয় অস্ত্রের তল্লাশি হয় না। এ কারণে অস্ত্র রাখার নিরাপদ স্থান হিসেবে ব্যবহৃত হচ্ছে এসব আবাসিক হল।
ধরেন এখানে কয়টা গুলি মানে লোড হয় একসাথে?
সাতটা।
একসাথে কি 7টা ফায়ার করা সম্ভব?
না, একসাথে 7টা
সাতটা সাতবারে এবং ট্রিগার চাপা চিপা।
লোড করতে হবে, ট্রিগার চাপতে হবে।
একবার।
বিশ্ববিদ্যালয়ের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব যার কাঁধে, তিনি বলছেন, বর্তমানে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস আগের চেয়ে অনেক শান্ত ও নিরাপদ।
না, আগ্নেয়াস্ত্রের খবর আমার কাছে নেই, এইরকম নিউজ আমার কাছে নেই। হ্যাঁ, কারণ আমার মনে হয় ক্যাম্পাসে ওইটা রাখার মতো এখন ওইরকম উত্তপ্ত পরিবেশ এখন নাই, পরিস্থিতি এখন ভালো।
নাম প্রকাশ না করে বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্র নেতা বলছেন, বিভিন্ন আবাসিক হলে এখনও অবৈধ অস্ত্র আছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাকি কোনো আগ্নেয় অস্ত্র নেই। তাহলে এসব অস্ত্র আসলো কোথা থেকে? এমন প্রশ্নের কোনো উত্তর জানা নেই কর্তৃপক্ষের। তবে সবার প্রত্যাশা, এই ক্যাম্পাস থাকুক অস্ত্র আর সন্ত্রাসমুক্ত। Shakil Abdullah, Independent News, Dhaka.